বাম ছাত্র সংগঠনের কৃষ্ণনগর পুলিশ সুপার অফিস ঘেরাও মিছিল আটকে দিল পুলিশ। পুলিশের সাথে এসএফআই ও ডিওয়াইএফআই সমর্থকদের চরম বচসা। কালীগঞ্জের মোলান্দি গ্রামে তৃণমূলের বিজয় মিছিলের বোমাবাজিতে মৃত নাবালিকা তামান্না খাতুনের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে আজ মঙ্গলবার কৃষ্ণনগর শহরে প্রতিবাদী মিছিল করল দুই বাম ছাত্র সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআই। এদিন দুপুরে কৃষ্ণনগরের পোস্ট অফিস চত্বর থেকে মিছিল শুরু হয় এবং বাম ছাত্র সমর্থকেরা হাঁটতে শুরু করে কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশ সুপার অফিসের দিকে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠের সামনে রাস্তায় পুলিশ প্রথম ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে চলে বাম সংগঠনের ছাত্র সমর্থকেরা। এদিন বিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ ফোর্স অপেক্ষা করছিল রবীন্দ্র ভবনের আগে দ্বিতীয় ব্যারিকেডের সামনে। ব্যারিকেডের পিছনে ছিল জল কামান। প্রথম ব্যারিকেড ভাঙার পরে বাম ছাত্র সমর্থকেরা দৌড়ে দ্বিতীয় ব্যারিকেডের দিকে ছুটে আসলে বিশাল পুলিশ বাহিনী তাদেরকে আটকে দেয়। এদিন দেখা যায় পুলিশ শান্তিপূর্ণভাবে অবস্থান করতে বললেও প্রথমে পুলিশের দিকে তেড়ে আসে বাম যুব ছাত্র সমর্থকেরা। পুলিশের সাথে ব্যাপক বচসা বাঁধে। পুলিশ পিছিয়ে যেতে বললে কিছু সমর্থক পতাকার পাইপ দিয়ে আক্রমণ করতে চেষ্টা করে। কয়েকজন আবার রাস্তার পাশের দোকানের আবর্জনার ভর্তি বালতি ছুঁড়ে মারে পুলিশের মুখে ও শরীরে। এরপর পুলিশ মিছিল ছত্রভঙ্গ করতে হালকা লাঠিচার্জ করে এবং তাতে জখম হয় কয়েকজন সমর্থক। শেষে পুলিশের অনুরোধ মেনে ছাত্র যুব সমর্থকেরা বসে পড়ে রাস্তার ওপর এবং তারপর তারা প্রতিবাদ করে। বাম যুব নেতারা তাদের দাবিকে সামনে রেখে বিভিন্ন রকমের বক্তব্য পেশ করে।
মা বাবা সহ সংসার চালায়, এটা প্রথম শ্রেণীর পুলিশ। আর
সবাইকে ধরতে পেরেছেন? নজন দশজনকে ধরেছেন, চব্বিশ জনের নাম তামান্নার মা বলে এসছে, দশ জনকে। তাহলে বাকি চোদ্দ জনের কি হবে? গোটা পশ্চিমবাংলার রাজনৈতিক ব্যবস্থাটা কি? নিজেরা তো বুঝতে পারছেন, নিজেরা ফিল করছেন। ঠেলাঠেলি করলেন, কমরেডদের মারলেন, বুকে ঠেললেন, বুকে চাপ দিয়ে ঠেললেন।
এই দিয়েছি তো রক্ত। পুলিশকে বলছি প্ররোচনা তৈরি করবেন না, পুলিশকে বলছি, পুলিশকে বলছি প্ররোচনা তৈরি করবেন না। কিন্তু পুলিশকে বলছি, কমরেডদের বলছি, কমরেড, পুলিশকে বলছি প্ররোচনা করবেন না, আমাদের কমরেড সংযত আছে। কমরেড দাঁড়াও, কমরেড দাঁড়াও, এই কমরেড দাঁড়াও। অনেকের নাম লিখিয়ে বাঁচতে পারবেন না। কিন্তু যারা তামান্নার মায়ের রাতের ঘুম কেড়েছে, নদিয়া জেলা ডিওয়াইএফআই এসএফআই তাদের রাতের ঘুম কেড়ে নেবে। পুলিশ যদি মনে করে সমাজ বিরোধীদের বাঁচাবে, সমাজ বিরোধীদের সঙ্গে হাইওয়ে যে কোনো জায়গায় গিয়ে মিটিং করবে। গোটা তামান্নার পরিবার সহ মোলান্দি গ্রামের লোক বলেছে, তামান্নার যারা খুনি, পুলিশ তাদের সঙ্গে চার ডিম সেদ্ধ খায়। আমরা বলেছি তাদের টাকায় পুলিশের উর্দি তৈরি হয় না, আমরা পুলিশের প্রতি ভরসা রাখতে চাই।